সে কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। সাম্প্রতিক সময়ে আপনারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পরে দুজনকে দেখা গিয়েছিল, কিন্তু হঠাৎ করে আপনাকে একা দেখা যাচ্ছে, এর কারণটা যদি একটু ব্যাখ্যা করেন।
আসলে আমাদের বিষয়ে অনেক কথা শোনা যাচ্ছিল এবং আমি চাচ্ছিলাম যে আমি তার কাছে কেন এসেছি বিষয়টা আমি আজকে নিজেই ক্লিয়ার করব। আমি বারবারই বলেছি যে আমি তার কাছে টাকার জন্য আসিনি, আমি সেই মানুষটাকে ভালোবেসে এসেছি। এই কথাগুলো আসলে আমি এর আগে কখনোই কোনো ইন্টারভিউতে বলিনি কিংবা বলতে চাইনি, কারণ আমি আমার পরিবারকে কোথাও ছোট করতে চাইনি। কিন্তু যেটা সত্যি, যে কথা বারবারই উঠে আসছে, সবাই বলছে যে আমি নাকি লোভে পড়ে তার কাছে এসেছি, তার সম্পত্তির জন্য এসেছি, কেন একটা পরিবারকে ছেড়ে তার কাছে থাকতে এলাম, এরকম নানা প্রশ্ন আসছে। আসলে আমি আমার পরিবারে খুব ভালো ছিলাম না। প্রত্যেকটা পরিবারের পরিবেশই ভিন্ন ভিন্ন হয়। আমার পরিবারে আমার বাবা এক্সপোর্ট ইম্পোর্টের যে বিজনেস করেন, সে একটু তার মতো আলাদা থাকেন, আমি আমার মতো, আর মা মায়ের মতো। কেউ কারোর সাথে থাকে না। আমরা যেমন ফ্যামিলি বন্ডিংটা খুব ভালো হয়, আমরা একসাথে কখনো ছুটি হলে ঘুরতে গেলাম, বা কখনো ফ্রি হলে বাবা মা একসাথে বসে গল্প করলাম, একসাথে বসে এক টেবিলে খাবো, এরকম আমাদের সাথে কখনোই হয়নি। আমার সাথে তো কখনোই না। আমার বাবা এক রুমে আলাদাভাবে থাকেন, মা একটু তার মতো থাকেন, কিংবা আমি আমার মতো কোচিং বা স্কুল শেষ করে নিজের মতো করেই থাকি। কখনো ফ্যামিলির সাথে আলাদাভাবে বসে থাকা, তাদের সাথে একটু মনের কথা খুলে বলা, একসাথে টাইম স্পেন্ড করা, সেটা কখনোই হয়নি। আমাকে বলছিল যে আমি নাকি খুব খারাপ ফ্যামিলি থেকে আসি। না, আমি কোনো খারাপ ফ্যামিলি থেকে আসিনি। আমার পরিবার যথেষ্ট ভালো, আমাকে সব উপকরণ দিয়েছিল, আমাকে প্রত্যেকটা উপকরণ দিয়েছিল আমার পড়াশোনার জন্য, কিন্তু ওই যে সে পরিবেশটা ছিল না, আমাকে আমার পড়ার জন্য সেই পরিবেশটা তারা তৈরি করে দিতে পারেনি। এমন অনেক সময় গিয়েছে যে আমার মন খারাপ, কোনো কিছু ভালো লাগছে না, তখন যদি একটু বাবা মায়ের সাথে কথা বলতে যাব, সেই সুযোগটুকু আমার হয়নি। আমি খুব কষ্টের সাথে বলছি যে আমার বাবা আমাকে যখন ঠাকুরগাঁয়ে নিয়ে যায় আমাদের এইসব কাহিনী জানার পরে, তখন সে আমাকে অমানসিকভাবে অত্যাচার করে, শারীরিক এবং মানসিক। একটা 18 বছর মেয়ের গায়ে তার বাবা কখনোই হাত তুলতে পারেন না, যেটা আমার জানা মতে বা আমার স্বল্প জ্ঞান যা বলে, কিন্তু তিনি আমাকে অমানসিকভাবে মারে। এবং ঢাকায় আসার পর আমার স্বামী খন্দকার মোশতাক আহমেদ আমাকে ডাক্তার দেখিয়েছেন। আমাকে প্রত্যেকটা মুহূর্তে আমি সেখানে নির্যাতিত হতাম। যখনই বাসায় যেতাম, বাবা মায়ের মাঝেও সম্পর্ক ভালো ছিল না। তারাও কখনো কখনো কোনো কিছু না নিয়ে বাসায় একটা ভেজাল থাকতো, কোনো না কোনো কিছু নিয়ে নানা রকম গন্ডগোল চলতো। আমি সেই গন্ডগোলের মাঝে নিজের মতো করে বেড়ে উঠতাম, নিজের মতো করে পড়তাম, নিজের মতো সময় স্পেন্ড করতাম। কখনো আমি বাসায় এক মুহূর্ত থাকতে চাইতাম না, কারণ আমি বাসায় যতক্ষণই থাকবো ততক্ষণই আমাকে নানা বিষয় নিয়ে কথা শুনতে হতো। যেমন আগে যখন আমি স্কুলে ছিলাম, খুব বেশি দিন হয়নি যে কলেজে উঠেছি, আগে যখন স্কুলে ছিলাম তখন আমাকে স্কুলে যদি কোনো রকম দুষ্টামি করতাম বা ডায়েরিতে একটা ছোট্টখাট্ট মন্তব্য উঠতো, বাসায় আসার পরে সেটা নিয়ে দুনিয়ার কথা শুনতে হতো। আমার মা আমাকে তা নিয়ে সারাটাক্ষণ কথা শোনাতেন, বলতেন যে এটা কেন, এটা কেন করেছি। ঠিক আছে, একবার বলেছে, বারবার একই কথা বলছে। একটা সন্তান জন্ম দেওয়ার পরে যদি আমরা সেই সন্তানকে বলি তুই দুনিয়াতে কেন এসেছিস, তাকে নানা রকম গালিগালাজ করি। আমার হাজবেন্ডের সাথে আমার যদি কোনো রকম খারাপ সম্পর্ক থাকে, সেই রাগটা আমি তো আমার সন্তানের উপর ছাড়ি এবং নানা রকম গালিগালাজ তাকে শুনতে হয়। আর বড় হওয়ার পরে যখন আমরা তার কাছে প্রত্যাশা করব সে আমাদের সাথে ভালো আচরণ করবে, আমাদেরকে পূজা করবে, তা তো কখনোই হবে না। সেই ইফেক্টটা অবশ্যই সন্তানের উপর পড়বে। আমার মধ্যে সেই ইফেক্টটাই ছিল। আমি এগুলো কখনোই আগে ক্যামেরার সামনে বলতে চাইনি, কারণ ফ্যামিলির বিষয়ে তাদেরকে কোথাও ছোট করতে চাইনি, কিন্তু আমি এখন না বলে পারছি না। আমাকে ভীষণ অনেক মানুষ প্রশ্ন করছে যে আমি কেন এসেছি, লোভে পড়ে এসেছি। না, কোনো লোভের জন্য আমি খন্দকার মোশতাক আহমেদের কাছে আসিনি, ভালোবেসে এসেছি। কারণ আমি পরিবারে সেখানে ভালো ছিলাম না, থাকার মতো পরিবেশে ছিলাম না, সারাক্ষণ বিভিন্ন কথা শুনতে হতো। যখন আমার এই বিষয়টা ভাইরাল হয়, তারা আমাকে ভালোভাবে এসে জিজ্ঞেস করতে পারতো, আমাকে বলতে পারতো যে কি হয়েছে, তোমার সমস্যা কোথায়, মা গায়ে হাত দিয়ে সুন্দর মতো বুঝিয়ে বলতে পারতো, একটা কাঁধে হাত দিয়ে একটা মেয়েকে জড়িয়ে তার মা কথাটা জিজ্ঞেস করতে পারতো। কিন্তু না, আমি সেই পরিস্থিতির মুখেই পড়িনি। আমাকে শিকার হতে হলো কি নানা রকম কটু কথার, এবং কথা বলতে না বলতেই তারা আমার গায়ে হাত তুলেছিল। খুব শারীরিক টর্চারটা যে কিরকম হতে পারে সেটা আমার বাবার সেই টর্চারটা না দেখলে বলা যেত না। আমি আমার বাবাকে ছোট করছি না, কিন্তু যেটা সত্যি কথা তাই বলছি। সে সারাটাক্ষণ আমাকে সেটা নিয়ে কথা শুনিয়েছে। ঠাকুরগাঁয়ে যখনই গিয়েছি, যাওয়ার সময় থেকে আমাকে নানাভাবে নানা উসিলায় সেসব কথা শোনাচ্ছে, একটু পরপর সে কথা শোনাচ্ছে এবং একটু পরপর আমাকে সে টানা 3 ঘন্টা নির্যাতন করেছিল। আমার এখনো মনে আছে। মানুষ বলছিল না কেন সে এই মেয়েটা দোতলা ছাদ থেকে পালিয়ে এসেছে, আমি এই নির্যাতন থেকে বেঁচে উঠতে দোতলা ছাদ থেকে পালিয়েছি। আমি যখন ছাদ থেকে লাফ দিচ্ছিলাম, আমার লাফ দিতে গিয়ে বুক কাঁপছিল, মনে হচ্ছিল হয়তো লাফ দিতে পারবো না। কিন্তু যখনই চিন্তা করেছিলাম পিছনের কথা, যে আমি যখন কালকে সকালের দিনটা শুরু হবে সেই অত্যাচার দিয়ে শুরু হবে, সেই অত্যাচারের মুখে আমি আবারও পড়বো, তাই আমি সেই কথা চিন্তা করে দ্রুত সেখান থেকে লাফ দিই এবং লাফ দিয়ে দ্রুত চলে আসি ঢাকার মধ্যে। আমি তাদের কাছে আসলে থাকতে পারিনি। তারা আমাকে এত নির্যাতন করেছে, এত টর্চার করেছে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে, যে আমার সেখানে আর ভালো লাগেনি।
আচ্ছা, বাবা মা তো শাসন করতেই পারে, যেহেতু আপনি এরকম একটি ভুল করেছেন, মানে এটা আমাদের সমাজে এটা ভুল ব্যাখ্যা দিচ্ছে বা সবাই বলছে ভুল করেছেন, হ্যাঁ, মানে দেখা গেছে যে আপনার চেয়ে বয়সে অনেক ডিস্টেন্স, তো সেই হিসাবে আপনার বাবা মা আপনাকে শাসন করতে পারে না?
বাবা মা অবশ্যই শাসন করতে পারে, শাসন করার অধিকার তাদের রয়েছে, কিন্তু সেই শাসনের পর্যায়ে এমন হতে পারে না যে তাই বলে সন্তানের গায়ের মধ্যে প্রত্যেকটা জায়গায় রক্ত জমাট বেঁধে যাবে। সেই শাসনের পর্যায়ে কি এত দূর চলে যাবে? কখনোই না। সন্তানকে আমি তাই বলে কি সারাক্ষণ তা নিয়ে কটু কথা শোনাতে থাকবো? তার থেকে আমার প্রথমে শুনতে হবে যে তুমি কি অন্যায় করেছো বা কেন তার কাছে গিয়েছো। আমার ব্যাখ্যা তাদের শুনতে হতো, বা আমি সেখানে কেন গিয়েছি তার কাছে প্রত্যেকটা ব্যাখ্যা তাদের আমার থেকে জানতে হতো। তারা সেই ব্যাখ্যা না নিয়ে যদি আমার গায়ে হাত তুলে, সেটা কি ভালো লাগবে? অবশ্যই ভালো লাগবে না।
আচ্ছা, এই যে আপনি এখন ধরেন এক হিসেবে আপনার পরিবার বা আপনার বাবা মার উপরে একটা ক্লেম দিয়েছে, মানে এটার কতটুকু সত্যতা আছে বা এটার কোনো প্রুফ আছে কিনা?
আমি তো এখন আপনাদেরকে আমার শরীরের যে ক্ষতটা খুলে দেখাতে পারবো না যে আমার বাবা আমাকে এখানে মেরেছিল। যেদিন আমি ঠাকুরগাঁ থেকে আসি, গাড়ি থেকে নামার পরে মোশতাক আমাকে জিজ্ঞেস করে তোমার এখানে কিসের দাগ ছিল? এখানে তখন একটা দাগ ছিল, আমার এখানে পুরো রক্ত জমাট বেঁধে কালো দাগ হয়ে গেছে। আমার বাবা আমাকে ফেসের মধ্যে মেরেছিল। আমি তাকে প্রথমে কিছুই বলতে চাইনি, হাজার হোক ফ্যামিলির কথা তো আমি এভাবে প্রথমে এসে মুখ ফুটে বলতে পারছিলাম না, কিন্তু পরে সে যখন জিজ্ঞেস করে আমি তাকে সব সত্যি কথা বলে দিই। আমার শরীরে সব জায়গায় দাগ ছিল, আমি কোনো মিথ্যা কথা বলছি না। একটা মেয়ে এই পরিস্থিতির শিকার না হলে তার ফ্যামিলিকে অবশ্যই ছোট করবে না বা তাদের নামে এই ধরনের কোনো ক্লেম দিবে না,
আপনাকে কেউ শিখাই নিয়ে আসছে এখানে যে এসব?
কখনোই না। আমি তো নিজেই এসেছি আজকে আপনাদের কাছে।
তাহলে আপনাদের পরিবারটা কি মানে আপনার দৃষ্টিতে একটি ব্রোকেন ফ্যামিলিতে আপনি বড় হয়েছেন?
কিছুটা ব্রোকেন ফ্যামিলি। একবার আমার মনে আছে, আমার পরীক্ষা শেষ হয়েছিল, এসএসসি পরীক্ষা। এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পরে বাচ্চারা সাধারণত কি করে? গল্পের বই পড়ে বা যেটা তাদের ভালো লাগে তাই করে। আমি কোনো রকম অন্য কিছু করছিলাম না, আমার নিজের পড়ার টেবিলে বসে কেবলমাত্র গল্পের বই পড়ছিলাম। বাবা আমাকে কম্পিউটার ক্লাসে ভর্তি করে দিয়েছিল, আমি 2 ঘন্টা কম্পিউটার শেষ করে আমার গল্পের বই পড়ছিলাম। আমার বাবা আমার রুমে একদম ঢুকে আমার যখনই গল্পের বই পড়তে দেখে, আমার টেবিল থেকে সব গল্পের বই ছুঁড়ে ফেলে দেয় মাটিতে। আমার খুব কান্না পেয়েছিল ওই মুহূর্তে। আমি অবাক যেটা সে কেন করলো। আমাকে বললো কি যে তুমি কেন এই ধরনের বই পড়ছো, এই ধরনের বই পড়ো তো তোমার ঠিক না। অথচ আমি গল্পের বই পড়ছি, আমি কি সে বইটাও পড়তে পারবো না? বলে যে তুমি আবার কম্পিউটার প্র্যাকটিস করো, তোমাকে আমি কম্পিউটার ক্লাসে ভর্তি করে দিয়েছি, তুমি গ্রামার পড়ো, ইংলিশ গ্রামার পড়ো, বাংলা গ্রামার পড়ো। পরীক্ষা শেষ হয়েছে, আমি কি এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো না? আমার প্রত্যেক বছর আমি ক্লাস 5 থেকে যখনই পরীক্ষা শেষ হতো আমার মন খুব খারাপ হয়ে যেত, কারণ আমি তখন আর কোনো কিছু করে আমার সময় কাটাতে পারতাম না, সারাক্ষণ বাসার মধ্যে বন্দি জীবন কাটাতে হতো। পরীক্ষা শেষ হলে সব বাচ্চারাই ঘুরতে যায়, আমি কোনোদিনও কোনোদিনও কোথাও ঘুরতে যাইনি তাদের সাথে, কোথাও তারা আমাকে নিয়ে যায়নি। প্রত্যেকটা পরীক্ষা শেষ হওয়ার পরে বাসায় বসে থেকেছি। বসে বসে কি করেছি, যেই গল্পের বই পড়তে গেছি সেই নানা রকম কথা শুনতে হয়েছে। আমাকে ধরিয়ে দিয়েছে ইংলিশ গ্রামার বই, বাংলা গ্রামার বই। পরীক্ষা শেষে আমি এক দণ্ড স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারিনি।